বলছে অমুক হয়ে গেছে তমুক হয়ে গেছে, সুপ্রিম কোর্টে জিতে গেছি, এপ্রিলেও জিতে যাব। জিতে তোমাকে দেব ভালো করে, জিতিয়ে তোমাকে ভালো করে দেবে এবারে বাংলার জনগণ। আপনারা ঐক্যবদ্ধ হন। ডিফারেন্স কত ছিল জানেন? লোকসভাতে চল্লিশ লক্ষ, আটান্ন লক্ষ ভোট বার বাদ দেওয়ার পরে ডিফারেন্স আছে? আছে আর? এ তো পহলে ঝাঁকি হ্যায়, কাশি মথুরা বাকি হ্যায়। ফাইনাল ভোটার লিস্টের পরে বলবে ভোটে লড়বো না, নিশ্চিন্ত থাকুন। আর মুখ্যমন্ত্রী লজ্জা লাগে, এই চেয়ারে বিধান রায়, এই চেয়ারে অজয় মুখার্জি, এই চেয়ারে জ্যোতিবাবুরা বসেছিলেন, ফাইল নিয়ে বেরোচ্ছেন, বলছেন আমি কাড়িয়ে নিয়ে এলাম ফাইল আর ল্যাপটপ। আমি তো স্লোগান দিচ্ছিলাম, ওইটা দেখে জেনে গেছে জনতা ফাইল চোর মমতা। তারপরে সুপ্রিম কোর্টে দেখলাম ইডি বলছে শুধু ফাইল নেয়নি, মোবাইলও চুরি করেছে। এখন তো সবাই বলতেই পারেন জেনে গেছে জনতা, মোবাইল চোর জেনে গেছে জনতা। চোরেদের এনার্জি, চোরেদের এনার্জি, চোরেদের হাত থেকে বাংলা বাঁচাবেন না। ইলেকশন কমিশন সবে ট্রেলার দেখিয়েছে, ব্রেকফাস্টে আটান্ন আটান্ন লাখ, আর লাঞ্চ হবে চোদ্দই ফেব্রুয়ারি, সেই দিন বুঝতে পারবেন। লাফাচ্ছে দেখছেন না, কাটা ফুটে গেছে। আর কত সহ্য করবেন, কতদিন সহ্য করবেন? বুথগুলো শক্তিশালী করবেন তো? মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার উৎসব সবার, আর বিরোধী দলনেতা বলে ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার। ওরা যদি নজরুল যদি মুসলমান বুথে একশোর মধ্যে নিরানব্বইটা ভোট তৃণমূলে ফেলে, আপনি হিন্দু বুথে একশোর মধ্যে নিরানব্বইটা ভোট পদ্ম ফুলে ফেলতে পারছেন না কেন? পাচ্ছেন না কেন? আপনারা যদি এক হন, সবচেয়ে বেশি হিন্দু ঐক্যবদ্ধ হয়েছে মালদা উত্তরে পঁচাশি পার্সেন্ট, তারপরে হিন্দু ঐক্যবদ্ধ হয়েছে আমার নন্দীগ্রাম বিধানসভায় বাহাত্তর পার্সেন্ট। আমি জিতেছিলাম মুখ্যমন্ত্রীকে হারিয়ে দু হাজারে, আর অভিজিৎ গাঙ্গুলি লিড নিয়েছেন আট হাজার দুশো। আমি আগামী বিধানসভায় আমার বিধানসভা কেন্দ্রে bjp যাকেই দাঁড় করাবে পঁচাশি পার্সেন্ট হিন্দুকে এক করে কুড়ি হাজারের বেশি ভোটে জেতাবো। আপনার এখানে যদি আশি পার্সেন্ট হিন্দু এক জায়গায় ভোট দেন, তাহলে আপনাদের এই দুর্দশা থাকবে? এই কালো পতাকা দেখানোর সাহস থাকবে?
কখন জাগবেন? কেন ঘুমাচ্ছেন? কেন ঘুমাচ্ছেন আপনারা? জাগুন আপনারা। এ লড়াই জিততে হবে, তৃণমূলকে তাড়াতে হবে। তৃণমূল কি কি চুরি করেনি? কয়লা, বালি, গরু পাচার কি করেনি বলুন? বড় বড় কথা বলে আমরা বন্ধ করেছি, কেউ বন্ধ করেনি। চুরি করেছে, ধরা পড়েছে। একটা উদাহরণ দিই, দু হাজার চার থেকে চোদ্দ কংগ্রেসের ইউপিএ ওয়ান, ইউপিএ টু সরকার পশ্চিমবঙ্গকে মানরেগাতে দিয়েছে চোদ্দ হাজার কোটি টাকা। আর দু হাজার চোদ্দ থেকে বাইশ মোদিজির নেতৃত্বে এনডিএ সরকার চুয়ান্ন হাজার কোটি টাকা দিয়েছে। আর সব লুটপাট করেছে। তৃণমূলের পঞ্চায়েতগুলোকে তাকিয়ে দেখবেন কত বড় বড় পাকা বিল্ডিং বানিয়েছে। আপনারা তাকিয়ে দেখবেন, এই উজ্জ্বল বিশ্বাসদের দেখবেন আগে কি অবস্থা ছিল, এখন কি অবস্থা হয়েছে। আঙুল ফুলে কলা গাছ হয়েছে এদের। আমাকে কেউ বা কারা সকালবেলা বলেছিল বটতলাতে নাকি জেলা পরিষদ নজরুল বিশ্বাস কালো পতাকা দেখাবে। আমি গাড়ির কাঁচ নামিয়ে আস্তে আস্তে আসলাম, ছিল গোটা কত, কিন্তু দেখে সাহস করলো না। আমি ঠিক করেছিলাম আজকে যদি কালো পতাকা দেখাতো আমি সোজা ধুবুলিয়া থানায় ঢুকতাম, সারা রাত্রি থাকতাম। যেমন চন্দ্রকোনা রোডে পুরুলিয়া থেকে ফেরার সময় আমাকে আক্রমণ করে, যেখানে আক্রমণ করবে থানাগুলো প্রস্তুত থাকবেন, আমি সেই থানাতে রাত্রি যাপন করব। ছাড়ার কোনো সিন নেই, ছাড়ার কোনো সিন নেই। তাই আপনাদের বলবো, যদি গুজরাটের মতো শিল্প আর কর্মসংস্থান চান, উত্তরপ্রদেশের মতো সুরক্ষা সুশাসন চান, তাহলে ভারতীয় জনতা পার্টিকে আপনি আনুন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।